বোঝাই যাচ্ছে যে পেটের ভেতরে আসলে অনেক রহস্য লুকিয়ে আছে আমাদের স্বাস্থ্য সম্পর্কিত। এই সম্পর্কিত যে একটু বলেন যে আমাদের পেটে যেসব মাইক্রো অর্গানিজম বা যেসব ছোট ছোট ব্যাকটেরিয়া, ফাঙ্গাস বা ভাইরাস যারা আছে, তারা কীভাবে আমাদের স্বাস্থ্য নিয়ন্ত্রণ করে, ভূমিকা রাখে?
পেটের ভিতরে অন্ত্রনালীতে বা লার্জ ইন্টেস্টাইন বা অনেকে কলন বলে, সেই কলন এরিয়াতে কোটি কোটি মানে ট্রিলিয়ন্স অফ ব্যাকটেরিয়া বাস করে, আমাদের নিজেদের সেলের থেকে বেশি সেল। তো বোঝাই যাচ্ছে এগুলোর কথা আমরা জানতাম না, কারণ এগুলোকে আইসোলেট করা যায় না, এই জন্য আইসোলেশন ইন্ডিপেন্ডেন্ট কথাটা এসেছে। এটা শুধুমাত্র এখানে আছে ম্যাসিভ ভলিউমের, শুধুমাত্র ডিএনএ সিকোয়েন্সিংয়ের মাধ্যমে তাদের উপস্থিতিটা জানা যায়। প্রত্যেকের ডিএনএর মধ্যে একটা ফ্ল্যাগ আছে, তাদের আইডেন্টিটি নির্ধারক একটা ফ্ল্যাগ, ওইটা সিকোয়েন্স করে বের করা যায়। এবং এই প্রসেসের মাধ্যমে যেটা বিগ ডাটা, যেটা একটা কম্পিউটার এআই এবং এমএল ডিপ্লয় করতে হয়, বড় কম্পিউটার ডিপ্লয় করতে হয়, এটার মাধ্যমে আমরা জানি আমাদের পেটে পেটে কী ব্যাকটেরিয়া আছে। তো আমাদের স্বাস্থ্যবান যারা দীর্ঘদিন বাঁচেন, যাদের যেমন হার্ট ডিজিজ হয় না, ডায়াবেটিস হয় না, বা ক্যান্সারের মতো রোগ হয়নি যাদের, তাদের ব্যাকটেরিয়াল প্রোফাইল একরকম।
বা ক্যান্সারের মতো রোগ হচ্ছে না,
আর যারা সবসময় নানান অসুখে জর্জরিত, বিশেষ করে গাট স্পেসিফিক যে অসুখগুলো, আইবিডি, ইরিটেটিং বাউল সিনড্রোম বা ডিজিজ আইবিডি, বা onset of early onset of diabetes বা কার্ডিয়াক প্রবলেম, এগুলো এখন ইনক্রিজিংলি বোঝা যাচ্ছে যে গাটের ব্যাকটেরিয়ার কারণে হচ্ছে। যেমন একটা এক্সাম্পল যেটা নেচারে পাবলিশ হয়েছে রিসেন্টলি, যে রেড মিট খেলে হার্ট ডিজিজ হয়, এটা অনেক দিন ধরে মানুষ জানে এপিডেমিওলজির রিসার্চের মাধ্যমে, যে যারা অনেক বেশি রেড মিট খায় তাদের হার্ট ডিজিজ হয়।
গরুর মাংস অথবা খাসির মাংস, এগুলো যেটা।
হ্যাঁ, গরুর খাসির মাংস, রেড মিট যেটাকে জানানো হয়। তো এখন দেখা যাচ্ছে যে red meat is not the culprit. Culprit হচ্ছে পেটে একটা ব্যাকটেরিয়া আছে যেটা রেড মিটকে প্রসেস করে এবং হার্টের একটা টক্সিনে পরিণত করে।
আচ্ছা,
ওই ব্যাকটেরিয়ার প্রেজেন্সের কারণেই হার্ট ডিজিজটা হচ্ছে। তো এখন যার পেটে ওই ব্যাকটেরিয়া নাই, কারণ অনেকেই রেড মিট খেয়ে যাচ্ছে, তাদের কিছু হচ্ছে না।
জি, হ্যাঁ,
এখন this is the kind of a smoking gun হচ্ছে এই পেটের এই গাট ব্যাকটেরিয়া, যেটা শুধুমাত্র ডিএনএ সিকোয়েন্সিংয়ের মাধ্যমে তাদের প্রেজেন্সটা এখন জানা গিয়েছে। So it's see how important it is. অনেকে মনে করে ওবিসিটি এপিডেমিকের মতো ছড়িয়ে পড়ছে, টাইপ 2 ডায়াবেটিস ছড়িয়ে পড়ছে, এবং অনেকে মনে করে এগুলোর পিছনে যে ঠিক কার্ডিয়াক যে কথাটা বললাম ওইটার মতো কতগুলো কালপ্রিট ব্যাকটেরিয়া রয়েছে, যেটা শুধুমাত্র গাট টেস্টের মাধ্যমে আমরা জানতে পারবো।
আচ্ছা।
এই জন্য Genofex গাট টেস্ট প্রথম বাংলাদেশে নিয়ে এসেছে। এটা করা শুধুমাত্র অপশনাল নয়, এটা I would say indispensable, যে সবাই যেন গাট টেস্টটা করিয়ে নেয় আর কি।